গত কয়েকদিন আগে এই বাংলাদেশে ইসকান নামক হিন্দু যে উগ্রবাদী সংগঠন, এই ইসকান এই উগ্রবাদী সংগঠনের কিছু নেতারা আমাদের মুসলমানদেরকে জুলুম নির্যাতন করে এক পর্যায়ে তাদেরকে একজন আইনজীবীকে তারা হত্যা পর্যন্ত করে ফেলেছে। আপনারা দেখেছেন ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্টিং মিডিয়ায় কথাগুলো আসছে, টিভি নিউজ খুলে দেখেন এই ইসকান বর্তমান সময়ে এমন মাথা চাড়া দিয়ে উঠেছে, তাদেরকে দমানো যাচ্ছে না। আমরা চাই এই বাংলার জমিন থেকে ইসকানের গোষ্ঠী শুদ্ধ চিরদিনের জন্য নিপাত হয়ে যাক, ঠিক কিনা বলেন? এই উগ্রবাদী হিন্দুবাদী ইসকান এই বাংলার জমিনে ঠাঁই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ অসংখ্য জায়গায় এই মুশরিক এবং ইহুদিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার বিরাশি নম্বর আয়াতে বলেন, লাতাখিযান্না আশাদ্দান নাসি আদুওয়াতাল লিল্লাযীনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মুসলমানদের প্রতি কঠোরভাবে শত্রুতা পোষণকারী হিসেবে মুসলমানদের মুসলমানদের জন্য সবচাইতে শত্রুতা পোষণ করবে তারাই। এই দুনিয়াতে যারা ইহুদি এবং হিন্দুত্ববাদী খ্রিস্টান, এই উগ্রবাদী হিন্দুবাদী ইহুদি নাসাররা, এরা কখনো মুসলমানদেরকে ভালো চোখে দেখবে না, ঠিক কিনা? আল্লাহর এই কথা আজকে এই সমাজে, এই দেশে একদম একশো একশো হান্ড্রেডে হান্ড্রেড মিলে গিয়েছে, ঠিক কিনা? এই উগ্রবাদী হিন্দুরা কখনো মুসলমানদেরকে ভালো চায় না। তারা মুসলমানদেরকে কিভাবে দাবায় রাখবে, মুসলমানদেরকে কিভাবে এই জমিন থেকে উৎখাত করবে, তারই ধারাবাহিকতায় তাদের তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে হিন্দুত্ববাদীদের ভয়াল অগ্রসর। মুহতারাম হাজরিন, বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর থেকে আজ এই তিপ্পান্ন বছরে বাংলাদেশ মুসলিম এবং হিন্দু এরা একে অপরে, মুসলমানরা সবসময় এই সাম্প্রদায়িক এইটা মেনে তাদের সাথে ভালোভাবে চলার চেষ্টা করে আসছিল, ঠিক কিনা? হিন্দু মুসলিম এরা ভাই ভাই হওয়ার চেষ্টা করছিল, কিন্তু বর্তমান সময়ে উগ্রবাদী হিন্দুরা মুসলমানদের উপরে যা শুরু করেছে, এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই হিন্দুরা মুসলমানদেরকে উৎখাত করার চেষ্টা চালাচ্ছে। তারা সমাজে রঞ্জে রঞ্জে হিন্দুরা আজকে ঢুকে গিয়েছে। সমাজের বিভিন্ন সেক্টরে আপনি যে দেখেন, সেই সব জায়গায় উগ্রবাদী হিন্দুরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন সচিবালয়, বিভিন্ন থানায়, বিভিন্ন সরকারের বিভিন্ন দায়িত্বে যারা আছে, আপনি যে দেখেন যদি একশো জন সেখানে যদি এই চাকরির পদে নিয়োগ হয়, তাহলে সেখানে পঁচাশি জন থাকে হিন্দুরা।
আর মাত্র কয়েক পার্সেন্ট মুসলমানরা। যদি বিশ্বাস না হয় আপনারা পেপার পত্রিকা খুলে খোঁজ নিয়ে দেখবেন এই হিন্দুরা তাদের কার্যক্রম কিভাবে এই বাংলার জমিনে তারা চালিয়ে যাচ্ছে। এই হিন্দুরা সার্বক্ষণিক ইতিহাস সাক্ষী, পৃথিবীর শুরু থেকে এই হিন্দুরা কখনো মুসলমানদের ভালো চায়নি। এর এই ধারাবাহিকতায় যদি একটি ঘটনা আপনাদের সামনে শেয়ার করি আপনারা বুঝতে পারবেন। তৎকালীন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত আছেন, যখন আল্লাহ রাসূল সমাজে যখন কোরআনুল কারীমের দাওয়াত গ্রহণ যখন দিচ্ছিলেন, মক্কার মুশরিকরা সর্বাত্মক মুসলমানদের উপরে, তখন মুসলমানরা ছিল সংখ্যালঘু। এই সংখ্যালঘু মুসলমানদের উপরে তারা জুলুম নির্যাতন শুরু করে দিয়েছিল। একটা পর্যায়ে যখন সংখ্যালঘু মুসলমানরা জুলুম নির্যাতন আর সহ্য করতে পারছিল না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এক্ষুনি করে মক্কায় তোমরা হিজরত করে চলে যাও, তোমরা হাবশার তোমরা হাবশায় হিজরত করো, সেখানে চলে যাও, সেখানের বাদশা নাজ্জাশির কাছে তোমরা আশ্রয় গ্রহণ করো। নাজ্জাশি তো বটেই, হাবশার জনগণ তখন তাদের সাথে অত্যন্তই মুসলমানদের সাথে সম্মানজনক আচরণ করছিল, তাদের খাওয়ার ব্যবস্থা করছিল, তাদের থাকার ব্যবস্থা করছিল। মুসলমানদের একটা অংশ তারা হাবশায় বাদশাহ নাজ্জাশির কাছে যে আশ্রয় গ্রহণ করলেন। এই অবস্থায় যখন মক্কার মুশরিকরা যখন দেখলো এই তো মক্কা থেকে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, তারা মুসলমান হয়ে যাচ্ছে, আর মুসলমান হওয়ার পরে তারা একে একে হাবশায় পাড়ি দিচ্ছে, ওই বাদশাহ নাজ্জাশির কাছে যে তারা আশ্রয় গ্রহণ করছে, এখন সেখানে কি করা যায়? এই মুশরিকদের একটি দল বাদশাহ নাজ্জাশির কাছে চিঠি লিখলো, আপনার ওখানে যারা আশ্রয় গ্রহণ করেছে এই সমস্ত মুসলিমদেরকে ফেরাই দিন, এরা হচ্ছে সমাজের দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, এরা অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজে লিপ্ত ছিল, এদেরকে আমাদের দেশে আবার ফেরাই দিন। বাদশাহ নাজ্জাশি এই কথা বিশ্বাস করলেন না। তখন মুশরিকদের একটি প্রতিনিধি দল চলে গেল হাবশায়। হাবশায় যে বাদশাহ নাজ্জাশির কাছে সব ঘটনা খুলে বলল। বাদশাহ নাজ্জাশি মুসলমানদেরকে ডাকলেন, ডেকে তাদের সমস্ত কথাগুলি যখন তিনি নিজ কানে শুনলেন, সবগুলো যখন তিনি অবজার্ভ করলেন, তখন দেখলেন মুসলমানদের কোনো দোষ নাই, মুসলমানরা তো নিরাপরাধ, ওদের কোনো অপরাধ নাই, ওরাদের কোনো দোষ নাই। বাদশাহ নাজ্জাশি মুশরিকদেরকে আবার মক্কায় ফেরত পাঠিয়ে দিলেন এবং তারা বাদশাহ নাজ্জাশির জন্য যেই সমস্ত উপঢৌকন, যেই সমস্ত পুরস্কারগুলি নিয়ে গেছিল, সব শুদ্ধ বাদশাহ নাজ্জাশি আবার তাদেরকে ছড়ে দিলেন, তাদের ফেলে দিলেন। সুতরাং ইতিহাস সাক্ষী, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত হিন্দুত্ববাদী, উগ্রবাদী এই সমস্ত ইহুদি নাসারা কখনো তারা মুসলমানদেরকে ভালো চোখে দেখবে।
আগেও দেখিনি, এখনো দেখবে না। সুতরাং ইহুদি, খ্রিস্টান, হিন্দুত্ববাদী, উগ্রবাদী এরা কখনো মুসলমানদের ভাই হতে পারে না। এটা আমাদেরকে এখন সময়ের দাবি সতর্ক হতে হবে। এরপরে এই যে ইসকান নামক সংগঠন বাংলাদেশে, এরা ইতিপূর্বে এই কয়েক বছর ধরে তাদের কার্যক্রম তারা সমাজের রঞ্জে রঞ্জে চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় কিছুদিন আগে তারা ফরিদপুরে কয়েকজন সাতজন যুবককে, তারা মুসলিম যুবককে আটকায় ধরে নিয়ে তারা তাদের মন্দিরে বেঁধে রাখছে। তাদের ভিতরে দুইজন হাফেজ ছিল, তাদেরকে এমন মার দিয়েছে, এমন পিটান পিটাইছে, জায়গায় সেই দুইজন হাফেজ শাহাদাত বরণ করেছে। আর পাঁচজন যারা ছিল মুসলিম, তাদের সহবন্ধু, এদেরকে তারা সেখানে আটকায় বেঁধে রাখছে। তারা যখন মার সহ্য করতে না পারে একটা পর্যায়ে যখন বেহুশ হয়ে গেছে, তখন তাদেরকে ছেড়ে দিয়েছে। এই ইসকান নামক এই উগ্রবাদী সংগঠন, এরা এই সমস্ত কার্যকলাপ এই কয়েক বছর তারা তলে তলে এইগুলো চালিয়ে যাচ্ছে। এরপরে এই ঘটনার পর হিন্দুত্ববাদী উগ্রবাদী সংগঠন সারা বাংলাদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে। তারা বলেছিল ওই দিন ফরিদপুর থেকে হিন্দুত্ববাদী উগ্রবাদী ইসকানের কার্যক্রম শুরু হলো, চলতেই থাকবে। ওরাই বলেছিল, হে হিন্দু সম্প্রদায়রা, তোমরা প্রস্তুত থাকো, ওদের খুব শীঘ্রই আমরা মুসলমানদের উপরে আক্রমণ করব। প্রিয় উপস্থিতি, বর্তমান বাংলাদেশে প্রশাসন সহ সকল সরকারি চাকরিজীবীতে হিন্দুরা বেশি অগ্রাধিকার পায়। প্রশাসন সহ সকল চাকরিজীবীতে সব জায়গায় হিন্দুদের অগ্রাধিকার বেশি ছিল ইতিপূর্বে কয়েক এই কয়েক মাস আগে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ডিসি, এসপি, ওসি সব বড় বড় ক্যাডারে সব জায়গায় হিন্দুরা অবস্থান করেছিল। সুতরাং তারা তাদের কার্যক্রম সমাজের বিভিন্ন রঞ্জে রঞ্জে তারা চালিয়ে যাচ্ছে। ইসকানের পরিচয় ও তাদের তৎপরতা, ইসকান পরিচয় দেয় তারা হচ্ছে, তাদের কাজ হচ্ছে এই সংগঠনের কাজ মানবতার সেবা করা, শিক্ষা নিয়ে কাজ করা, এই সমস্ত ভালো ভালো কথা দিয়ে তারা এই দেশে তারা তাদের আসর গাড়ছিল। কিন্তু তলে তলে তাদের অপতৎপরতা এত পরিমাণ বেড়ে গিয়েছিল, তারা হত্যা, খুন, গুম, দুর্নীতি, রাহাজানি, এমনকি নারী ধর্ষণ পর্যন্ত তাদের আওতার ভিতরে চলে আসছিল। এমন কোনো কাজ নেই তারা করেনি, কিন্তু এই বাংলার জমিনে তাদের কোনো বিচার ইতিপূর্বে হয়নি।
এখন শুরু হচ্ছে এবং সামনে হবে। এদেরকে মাথা ছাড়া দিয়ে ওঠানো যাবে না। মুসলমানদেরকে হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে। তা না হলে এই হিন্দুত্ববাদী উগ্রবাদী ইসকান এরা সমাজে মুসলমানদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে বিভিন্ন কায়দায় মানুষদেরকে এরা এই জমিন থেকে এই মুসলমানদেরকে উৎখাত করার পায়তারা তারা চালিয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। প্রিয় হাজরিন, অনেক কথা ছিল। সাম্প্রতিক ইসকান বাংলাদেশ বিরোধী অপতৎপরতা বৃদ্ধি পাচ্ছে। কয়েকটা পয়েন্ট এখানে আসছে। এই উগ্রবাদ, এই হিন্দুত্ববাদী উগ্রবাদী একান্ত বিশেষ প্রয়োজন ছাড়া অমুসলিম রাষ্ট্রে এরা সফর না করা এদের কাজ। গোপনে এরা, এদের কাজ হচ্ছে কি, পোশাক পরিচ্ছদ কথাবার্তায় ইসলামী রাজনীতির কঠোরভাবে এরা কঠোর পালন করা, কঠোরতার পালন করা। এরা মুসলমানদের, ওদের আওতাধীন যে সকল মুসলমানরা ছিল এদেরকে ইসলাম অনুশাসন মানতে তারা বাধ্য করত। ইসলাম অনুশাসন মানতে মানতে দিত না। তারা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে যে যে ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন খাদ্যের প্রলোভন দেখিয়ে শ্রীরাম hare krishna হরে রাম তাদের মুখ দিয়ে তারা বলে ছেড়েছে। এইটা যখন প্রশাসনের কানে আসছে, প্রশাসন তাদেরকে ধরে তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে মাপ চাইতে বাধ্য হয়েছে যে এই কার্যকলাপের সাথে আমরা আর জড়িত থাকবো না। অনেক কথা আসছে এখানে ইসকানের বিরুদ্ধে। ইসকান নেতা এই যে ভণ্ড চিন্তায় কৃষ্ণদাস, এর বিরুদ্ধে রিপোর্টে আসছে পত্রিকা, এই কয়েকটা অপরাধের সাথে জড়িত। এক নম্বর অপরাধ, রাষ্ট্রবিরোধী বিভিন্ন কার্যকলাপের সাথে জড়িত ছিল এই ইসকানের নেতা। দুই নম্বর, চট্টগ্রামে হাজার গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা, এই ইরাই সাম্প্রদায়িক, এই দেশ বাংলাদেশ সাম্প্রদায়িকের দেশ ছিল, ঠিক কিনা? ইতিপূর্বে মুসলিম হিন্দুরা আপনারা দেখেছেন গত পাঁচই আগস্টের পরে এই বাংলার জমিনে মুসলিমরা ইহুদি নাসারাদের হিন্দুদের মন্দিরগুলো এই মুসলমানরা পাহারা দিয়েছে, ঠিক কিনা? যাতে করে কেউ এই এই হিন্দুদের উপাসনায় যে ভাঙচুর মারামারি না করতে পারে, মুসলমানরা পাহারা দিয়েছে। এর মানে এই নয় যে আমরা তোমাদের ওই পূজা পার্বণে আমরা আমরা ওখানে উৎসব করব। এর মানে এই নয়, আমরা পাহারা দিয়েছি যাতে করে মায়ের কোলে শিশু যেমন ঘুমায়, এই বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোন হিন্দু যেন মুসলমানদের দ্বারা আঘাতপ্রাপ্ত না হয়, সেই কারণেই বাধা দিয়েছি। কিন্তু তোমরা যখন আমাদের পিঠের উপরে, আমাদের মাথার উপরে কাঁঠাল দেখে যখন কোষ খাতে যাবা, আমরা তোমাদের ছেড়ে দিতে রাজি নয়, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা ভবিষ্যৎবাণী করেছেন। এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাজওয়াতুল হিন্দ, পশ্চিমাদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। আজ থেকে পনেরোশো বছর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। সুনানে আহমদের বাইশ হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিস হযরত সাওবাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দুটি দল, আমার উম্মতের মধ্যে দুটি দল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে নিরাপত্তায় নিরাপত্তায় চলে গেল। আল্লাহ রাসূল বললেন, এক নাম্বার যারা গাজওয়াতুল হিন্দ, হিন্দুদের সাথে যারা যুদ্ধে লিপ্ত হবে এরা বিনা হিসেবে কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। আর দুই নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈসা আলাইহিস সালাম যখন এই দুনিয়াতে আসবেন, ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে যারা ঈসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ করবে কাফের মুশরিকদের সাথে, এই ঈসা আলাইহিস সালামের সঙ্গী যারা হবে এরাও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে এদেরকে মাফ করে দিবেন। এই দুটি দল। সুতরাং প্রিয় উপস্থিতি, গাজওয়াতুল হিন্দ, এই যে হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, এই যুদ্ধ যদি আপনার আবার জীবদ্দশায় যদি চলে আসে, এই যুদ্ধে অংশগ্রহণ করতে কারা কারা রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখাই দিই। আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই যুদ্ধে যদি আপনি আমি যে শাহাদাত বরণ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি হাদিসে বলেছেন, এই যুদ্ধে যে ব্যক্তি শাহাদাত বরণ করবে ওই ব্যক্তি পৃথিবীর সর্বোচ্চ শাহাদাত, সবচাইতে উত্তম মৃত্যু, সবচাইতে ভালো মৃত্যু, উত্তম শাহাদাতি ব্যক্তি হিসেবে সে ব্যক্তি গণ্য হবে। আর এই যুদ্ধ থেকে যে ব্যক্তি গাজী হয়ে ফিরে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইতিহাসের সবচাইতে বীরত্বর প্রতীক নিয়ে কিয়ামতের মধ্যে আল্লাহ তাকে উঠাবেন। সুতরাং আপনার আমার জীবদ্দশায় যদি গাজওয়াতুল হিন্দ, হিন্দুদের সাথে যদি যুদ্ধ হয়, আর এই যুদ্ধের যদি ডাক দেওয়া হয়, তাহলে আমরা আমাদের যা আছে তাই নিয়ে আমরা ঝাঁপাই পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন। অনেক।